শেষ ডাকে আসা চিঠিটা গভীর মনোযোগ দিয়ে পড়ছিল হোমস। পড়া শেষে তার চিরচেনা শুকনো হাসি এসে আমার দিকে বাড়িয়ে দিল চিঠিটা। তারপর বলল, অলীক কাহিনীর সঙ্গে বাস্তবতার মিশেল, এর চেয়ে ভালো উদাহরণ আর হতে পারে না। চিঠিটা পড়তে শুরু করলাম আমি। 46 ওল্ড চুয়ারি, 19শে নভেম্বর। বিষয় ভ্যাম্পায়ার। জনাব, আমাদের মক্কেল মিস্টার রবার্ট ফার্গুসন আজ আমাদের কাছে এক অদ্ভুত বিষয়ে জানতে চেয়ে চিঠি লিখেছেন। তিনি ভ্যাম্পায়ার বা পিশাচ সংক্রান্ত কিছু তথ্য চান। যেহেতু এ ধরনের বিষয় আমাদের আওতার বাইরে, তাই আমরা তাকে পরামর্শ দিয়েছি যে তিনি যেন আপনার সঙ্গে যোগাযোগ করেন। মাটিল্ডা ব্রিক্সের কেসটার ক্ষেত্রে আপনার সাফল্য এখনও ভুলিনি আমরা। আপনার বিশ্বস্ত মরিসন, মরিসন অডড। এক দৃষ্টিতে আমার দিকে তাকালো হোমস। তারপর স্মিত হেসে বলল, মাটিল্ডা ব্রিক্স কিন্তু কোনো প্রৌঢ়ীর নাম নয় ওয়াটসন, ওটাকে জাহাজের নাম, যার সঙ্গে জড়িয়ে আছে সুমাত্রার দৈত্যাকার ইঁদুরের গল্প। তবে সেই গল্প শোনার জন্য সবাই এখনো প্রস্তুত না। কিন্তু ভ্যাম্পায়ার, এসব কি আমাদের কাজের আওতায় পড়ে? তবে একেবারে অলস বসে থাকার চেয়ে কিছু একটা নিয়ে মাথা ঘামানো ভালো। হোমসের নির্দেশনা অনুযায়ী তাক থেকে বিশাল একটা বই নেওয়ালাম। বইটা খুলে পুরোনো কেসগুলোর তালিকা দেখতে শুরু করলো হোমস। এই তো পাওয়া গেছে, হাঙ্গেরিতে ভ্যাম্পায়ারের উৎপাত। কিছুক্ষণ গভীর মনোযোগ দিয়ে পড়ার পর বইটা ছুঁড়ে ফেলে দিল সে। বিরক্ত কণ্ঠে বলল, উদ্ভট গল্প ওয়াটসন, একেবারে আজগুবি। কবর থেকে উঠে আসা লাশ, যেগুলোর বুকের মাঝে কাঠের গোজ গেঁথে না দিলে তারা নাকি কফিন থেকে উঠে আসে। একদম পাগলামি। কিছুক্ষণ ভাবলাম আমি, তারপর বললাম, ভ্যাম্পায়ার সবসময় জিন্দালাশই হয়? জীবিত মানুষও তো এ ধরনের কাজ করতে পারে, তাই না? আমি যতদূর জানি কিছু মানুষ তাদের যৌবন ধরে রাখার জন্য তরুণদের রক্ত পান করত। হোমস চিন্তিত ভঙ্গিতে মাথা নেড়ে বলল, সে সত্যি ওয়াটসন, এখানে তেমন একটা ঘটনার কথা উল্লেখ আছে। কিন্তু আমরা কি এই কেস নিয়ে মাথা ঘামাবো? দুনিয়াতে আরো হাজার বিষয় আছে, ভূত প্রেত নিয়ে মাথা ঘামানোর দরকারটা কি? এই কথা বলে টেবিলের ওপর থেকে আরেকটা চিঠি তুলে নিয়ে পড়তে শুরু করলো সে। পড়া শেষ করে কিছুক্ষণ চুপচাপ বসে রইল। তারপর আমাকে জিজ্ঞেস করলো, ওয়াটসন, ল্যাম্বার্ডের জায়গাটা কোথায়? সাসেক্সে, হরসামের দক্ষিণে, বললাম আমি। খুব একটু দূরে নয়। আর চিজম্যান্স, সেটা কোথায়? মাথা নাড়লাম আমি। জায়গাটা আমি চিনি হোমস, ওখানে অনেক পুরনো আমলের বাড়ি আছে। যেমনটা ভেবেছিলাম, চিঠিটা পাঠিয়েছেন মিস্টার রবার্ট ফার্গুসন। মজার ব্যাপার কি জানো, তিনি দাবি করেছেন তুমি নাকি তাকে চেনো। বিস্ময়ে চোখ বড় বড় হয়ে গেল আমার। বললাম, আমি তাকে চিনি, তাই তো বলেছেন তিনি। বলে চিঠিটা আমার দিকে বাড়িয়ে দিল হোমস। চিঠিটা হাতে নিয়ে এক নজর দেখলাম। খামের উপর স্পষ্টভাবে ঠিকানাটা লেখা, চিজম্যান্স ল্যাম্বারলি।
প্রিয় মিস্টার হোমস, আমার এক বন্ধুর হয়ে চিঠিটা লিখছি আমি। তার সমস্যাটা এতটাই অদ্ভুত যে খোলাখুলি আলোচনা করাটাও কঠিন। তিনি 5 বছর আগে পেরুর এক মহিলাকে বিয়ে করেন। তার স্ত্রী অত্যন্ত সুন্দরী, গুণবতী ও স্বামীর অনুগত। কিন্তু সংস্কৃতি ও ধর্মের ভিন্নতার কারণে ধীরে ধীরে তাদের মধ্যে তৈরি হয়েছে অদৃশ্য এক দেয়াল। ভদ্রলোকের এটা দ্বিতীয় বিবাহ। প্রথম পক্ষের 15 বছর বয়সী একটা ছেলে আছে। ছেলেটা মিষ্টভাষী ও শান্ত স্বভাবের, কিন্তু তার স্ত্রী সম্পূর্ণ অকারণে ছেলেটার উপর আক্রমণ করছেন। একবার লাঠি নিয়ে এমনভাবে আঘাত করেছিলেন যে ছেলেটার হাতে গভীর কাশিতে পড়ে যায়। ব্যাপারটা হয়তো উপেক্ষা করা যেত, যদি না তিনি তার নিজের শিশু সন্তানের প্রতি আরও ভয়ঙ্কর আচরণ করতেন। ঘটনাটা এরকম। একদিন শিশুটির আয়া হঠাৎ তীব্র আর্তনাদ শুনে ছুটে গিয়ে দেখে যে শিশুটির ঘাড়ের দিকে ঝুঁকে আছেন মহিলা, আর শিশুটির ঘাড় থেকে রক্ত ঝরছে। আতঙ্কিত আয়া চিৎকার করতে গেলে মহিলা থেকে 5 পাউন্ড ঘুষ দিয়ে ঘটনাটা চেপে যেতে অনুরোধ করেন।
একদিন শয্যার বাঁধ ভেঙে যায় আয়ার। মহিলা স্বামীকে জানিয়ে দেন সব কথা। শুরুতে ঘটনাটা বিশ্বাস করতে চাননি তিনি, কিন্তু ঠিক সেই মুহূর্তেই আবার শোনা যায় শিশুটির আর্তনাদ। সঙ্গে সঙ্গে তিনি ছুটে গিয়ে দেখতে পান তার স্ত্রী হাঁটু গেড়ে বসে আছে শিশুটির পাশে। শিশুটির খোলা ঘাড় থেকে রক্ত গড়িয়ে পড়ছে। বিছানা চাদর ভিজে গেছে রক্তে। স্ত্রীর মুখের দিকে তাকালেন তিনি। দেখতে পেলেন তার ঠোঁটের চারপাশে এখনও রক্ত লেগে আছে। কোনো সন্দেহ নেই, শিশুটির রক্তপান করছিলেন তিনি। এখন পর্যন্ত এই কাজের কোনো ব্যাখ্যা দেননি মহিলা। এরপর থেকেই নিজেকে একটা ঘরের স্বেচ্ছাবন্দি করে রেখেছেন তিনি। এই পরিস্থিতিতে সম্পূর্ণ ভেঙে পড়েছেন ভদ্রলোক, যেন তার পুরো জগৎটাই এক মুহূর্তে লণ্ডভণ্ড হয়ে গেছে। তিনি এবং আমি দুজনেই ভ্যাম্পায়ার বা রক্তপায়ী প্রাণীর গল্প শুনেছি মাত্র, কিন্তু কখনো তা বাস্তবে ঘটতে দেখিনি। বরাবরই ভেবেছি এসব পুরনো গল্পগাথা, দূরদেশের ভৌতিক গল্প। অথচ এখন ইংল্যান্ডের মতো জায়গায় এমন কিছু ঘটছে। মিস্টার হোমস, কাল সকালে আপনার সঙ্গে দেখা করতে চাই আমি। আপনি রাজি থাকলে ফার্গুসন, চিজম্যান্স ল্যাম্বারলি এই ঠিকানায় টেলিগ্রাম পাঠান। আমি সকাল 10টার মধ্যে আপনার বাসায় উপস্থিত থাকব। ইতি রবার্ট ফার্গুসন। পুনশ্চ, আমি শুনেছি আপনার বন্ধু ওয়াটসন ব্ল্যাকহিথ দলের হয়ে রাগবি খেলতেন। আমি তখন রিচমন্ডের থ্রি কোয়ার্টার ছিলাম। এটি আমার একমাত্র ব্যক্তিগত পরিচয়পত্র।
পরদিন ঠিক সকাল 10টায় ফার্গুসন আমাদের ঘরে প্রবেশ করল। কুশল বিনিময়ের পর হোমসের দিকে তাকিয়ে বলল, মিস্টার হোমস, আপনার টেলিগ্রাম পেয়ে বুঝতে পেরেছি কেসটা যে আসলে আমারই, সেটা ধরে ফেলেছেন আপনি। কিন্তু বলাটা খুব কঠিন, বিশেষ করে এমন এক নারীর বিরুদ্ধে যাকে সারা জীবন আগলে রাখতে চেয়েছি। কিন্তু কি করব, পুলিশের কাছে যাওয়ার কোনো উপায় নেই। কিন্তু আমার সন্তানদের নিরাপত্তার দিকটাও তো দেখতে হবে। মিস্টার হোমস, দিশেহারা হয়ে গেছি আমি, দয়া করে কিছু পরামর্শ দিন। হোমস শান্ত কণ্ঠে বলল, ভাববেন না, আমি নিশ্চিত আমরা কোনো না কোনো সমাধান খুঁজে পাব। এখন বলুন, বর্তমান পরিস্থিতি কি? আপনার স্ত্রী কি এখনও সন্তানদের কাছে যেতে পারছেন? ঝগড়া হয়েছিল আমাদের মাঝে, ভারী কণ্ঠে বলল ফার্গুসন, কিন্তু সে আমাকে খুবই ভালোবাসে। ঘটনাটা প্রকাশ পাওয়ার পর একেবারে ভেঙে পড়েছে সে। কোনো প্রতিবাদ করেনি, শুধু এক ধরনের নিঃশব্দ যন্ত্রণায় চোখ মুছে নিজের ঘরে চলে গেছে। তারপর থেকেই নিজেকে ঘরবন্দি করে রেখেছে ও, কারোর সঙ্গে দেখা করছে না। তাহলে তার দেখাশোনা করছে কে? হোমস জিজ্ঞাসা করল। ডলরেস, ওর পুরনো পরিচারিকা, বিয়ের আগে থেকেই ওর সঙ্গে আছে, বলল ফার্গুসন। তাহলে শিশুটা আপাতত নিরাপদ? হ্যাঁ, মিসেস মেসন ওর নার্স। সে প্রতিজ্ঞা করেছে এক মুহূর্তের জন্য শিশুটার কাছ থেকে সরে যাবে না। আমি তার উপর সম্পূর্ণ নির্ভর করতে পারি। আমি বরং এখন আমার প্রথম স্ত্রীর ছেলে ছোট্ট জ্যাকের জন্যই বেশি উদ্বিগ্ন মিস্টার হোমস। যেমনটা আপনাকে লিখেছিলাম, সে দুবার আক্রমণের শিকার হয়েছে। জখম হয়নি তো? না, অল্পের জন্য রক্ষা পেয়েছে। ব্যাপারটা আরও মর্মান্তিক, কারণ আমার এই ছেলেটা কিছুটা পঙ্গু। ছোটবেলায় মেরুদণ্ডে আঘাত পেয়েছিল, কিন্তু ওর মনটা খুবই নরম। ফার্গুসনের চোখে বেদনার ছায়া দেখা গেল। হোমস চুপচাপ তার চিঠিটা আবার পড়ল, তারপর জিজ্ঞাসা করল, আপনার স্ত্রীকে বিয়ের আগে খুব একটা চিনতেন না, তাই না? ঠিক তাই, মাত্র কয়েক সপ্তাহের পরিচয়ে বিয়ে করি আমরা। ডলরেস কতদিন ধরে আছে তার সঙ্গে? বিয়ের আগে থেকেই, অনেক বছর ধরে। মানে আপনার স্ত্রীর সম্পর্কে আপনার চেয়ে ভালো জানে সে। ফার্গুসন একটু ইতস্তত করে বলল, হ্যাঁ, সেটা বলতে পারেন। কিছু নোট টুকে নিল হোমস এবং কিছুক্ষণের জন্য গভীর চিন্তায় ডুবে গেল। তারপর বলল, মনে হচ্ছে ল্যাম্বার্লিতে গিয়ে পুরো বিষয়টা সরেজমিনে দেখা দরকার। এটা এমন একটা কেস যেটা দূর থেকে বোঝা কঠিন। আমরা সরাইখানায় থাকব।
স্বস্তির নিঃশ্বাস ফেলল ফার্গুসন। বলল, এটাই আমি চেয়েছিলাম মিস্টার হোমস। ভিক্টোরিয়া স্টেশন থেকে বিকেল 2টোয় একটা ট্রেন আছে, আপনি কি যেতে পারবেন? অবশ্যই, ওয়াটসন আমার সঙ্গে থাকবে। তবে তার আগে আরও কিছু প্রশ্ন। আপনার স্ত্রী তাহলে দুজনকেই আক্রমণ করেছিল, জ্যাককে আর তার নিজের শিশু সন্তানকে? হ্যাঁ, গভীর বেদনা নিয়ে বলল ফার্গুসন। আক্রমণের ধরন কি একই রকম ছিল? না, জ্যাককে একবার লাঠি দিয়ে আরেকবার খালি হাতেই খুব নির্মমভাবে আঘাত করেছিল। আপনার স্ত্রী কি খুব আবেগপ্রবণ? হ্যাঁ, ওর ভালোবাসা যেমন গভীর, ঘৃণাও তেমনই তীব্র। হোমস কিছুক্ষণ নীরব থেকে বলল, শিশু আর জ্যাক দুজনের উপর আক্রমণ কি একই সময় হয়েছিল?
প্রথমবার তাই ঘটেছিল, একই সময় দুজনকে আক্রমণ করেছিল আমার স্ত্রী, কিন্তু দ্বিতীয়বার শুধু জ্যাককে। হোমস চোখ কুঁচকে বলল, এই বিষয়টা আরও জটিল করে তুলেছে ঘটনাটাকে। ফার্গুসন বিভ্রান্ত মুখে বলল, আমি কিছুই বুঝতে পারছি না মিস্টার হোমস। মৃদু হাসল হোমস, সব কিছু স্পষ্ট হয়ে যাবে ল্যাম্বার্লিতে গিয়ে।
নভেম্বরের এক কুয়াশাচ্ছন্ন সন্ধ্যায় ল্যাম্বার্লিতে পৌঁছালাম আমরা। সরাইখানা চেকার্সে ব্যাগ রেখে কাদামাটির রাস্তা পেরিয়ে ফার্গুসনের পুরনো খামার বাড়িতে চলে এলাম। বাড়িটার টিউলার ধাঁচের, উঁচু চিমনি, খাড়া ছাদ আর ক্ষয়িষ্ণু প্রবেশদ্বার। ভেতরে ঢুকে অনুভব করলাম এক অদ্ভুত গা ছমছমে আবহ। সেখানে ঝুলছে নানা ধরনের সরঞ্জাম ও অস্ত্রশস্ত্র, সবই দক্ষিণ আমেরিকার স্থানীয়। ফার্গুসনের স্ত্রী দক্ষিণ আমেরিকা থেকে এসেছে, কাজেই এগুলো নিশ্চিতভাবে মিসেস ফার্গুসনের সংগ্রহ। গভীর মনোযোগ দিয়ে একে একে সবকিছু খুঁটিয়ে দেখল হোমস। আচমকা বিরাট একটা স্প্যানিয়েল কুকুরকে দেখতে পেলাম, গুটিসুটি মেরে শুয়েছিল। ফার্গুসনকে দেখতে পেয়ে কষ্ট করে পা টেনে টেনে কাছে চলে এলো। হোমস জিজ্ঞাসা করল, কি হয়েছে কুকুরটার? এক ধরনের পক্ষাঘাতের মতো, তবে ধীরে ধীরে ঠিক হয়ে যাচ্ছে। আর বেশি দিন লাগবে না, তাই না কার্লো? অসুখটা কি হঠাৎ করেই হয়েছে? চিন্তিত কণ্ঠে বলল হোমস। এক রাতের মধ্যেই। এমন সময় লম্বা মতো বাদামি চামড়ার এক তরুণী প্রবেশ করল। তাকে দেখে ফার্গুসন ধীর কণ্ঠে বলল, মিসেস ফার্গুসনকে চা দাও। মেয়েটা উত্তেজিত চোখে এক ধরনের অস্বস্তি ফুটে উঠল। সে বলল, ম্যাডাম খুব অসুস্থ হয়ে পড়েছেন, তিনি কিছুই খেতে চাইছেন না, এমনকি এক ফোঁটা পানিও না। তাকে ডাক্তার দেখানো দরকার এখনই, ভয় লাগছে আমার। ফার্গুসন আমার দিকে তাকালো, যেন ভরসা খুঁজছে। মাথা ঝাঁকালাম আমি, বললাম, আমি যদি কোনোভাবে সাহায্য করতে পারি খুশি হব।
ডলরেস আমাকে পথ দেখিয়ে উপরে নিয়ে গেল। সরু অন্ধকার একটা করিডোর ধরে এগিয়ে আমরা গিয়ে থামলাম ভারী লোহার পাত দিয়ে মোড়ানো একটা দরজার সামনে। দরজার তালা খুলল ডলরেস। আমি ভিতরে ঢুকতেই দ্রুত দরজাটা বন্ধ করে আবার তালা লাগিয়ে দিল সে। বিছানায় শুয়ে আছে অপূর্ব সুন্দরী একজন মহিলা। আধা সচেতন অবস্থায় আমাকে দেখে তার চোখ আতঙ্কে বিস্ফোরিত হয়ে গেল। যখন বুঝতে পারলেন আমি অপরিচিত, স্বস্তির নিঃশ্বাস ফেলে ধীরে ধীরে বালিশে হেলান দিলেন। আমি তার কাছে গিয়ে শান্ত স্বরে বললাম, চিন্তা করবেন না, আমি শুধু আপনার স্বাস্থ্যের খোঁজ নিতে এসেছি। তিনি নির্বিকার দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইলেন। আমি তার পালস ও তাপমাত্রা পরীক্ষা করলাম। স্পষ্ট বোঝা যাচ্ছে এটা শুধু শারীরিক অসুস্থতা নয়, এর পেছনে মানসিক যন্ত্রণা ও স্নায়বিক চাপ গভীরভাবে জড়িয়ে আছে। মহিলা আমার দিকে তাকিয়ে করুণ স্বরে বললেন, আমার স্বামী কোথায়? তিনি নিচে আছেন, আপনাকে দেখতে চাইছেন। মহিলা ক্ষুব্ধ কণ্ঠে বললেন, আমি তাকে দেখতে চাই না। কিভাবে সে আমার সম্পর্কে এমন ধারণা করতে পারে? তিনি আসলে অনেক কষ্ট পেয়েছেন, বললাম আমি। গভীর দীর্ঘশ্বাস ফেলে চোখ বন্ধ করলেন। যেসব কথা ও বলেছে আমাকে, আর যেভাবে তাকিয়েছে আমার দিকে, না, আমি তাকে দেখতে চাই না। একটু থেমে আবার বললেন, এখন চলে যান, আপনি আমার জন্য কিছুই করতে পারবেন না। আমি নিঃশব্দেই বেরিয়ে এলাম ঘর থেকে। নিচে এসে দেখি ফার্গুসন আর হোমস আগুনের পাশে বসে আছে। ফার্গুসনের মুখে চিন্তার ছাপ, আর হোমস তার গভীর দৃষ্টি দিয়ে যেন প্রতিটি ছায়া বিশ্লেষণ করছে। আমি ধীরে ধীরে সবকিছু খুলে বললাম। ফার্গুসন চুপ করে শুনল। তারপর দীর্ঘশ্বাস ফেলে বলল, সেই ভয়ঙ্কর মুহূর্তটার কথা আমি ভুলতে পারি না। যখন ও শিশুটার পাশ থেকে উঠে দাঁড়ালো, ওর ঠোঁটে তখন রক্ত লেগেছিল। সেই স্মৃতি মনে আসতেই শিউরে উঠল সে। পর মুহূর্তেই কামরায় প্রবেশ করলো একজন কিশোর। 14-15 বছর বয়স হবে ছেলেটার। চেহারাটা চোখে পড়ার মতো, ফ্যাকাশে রং, সোনালি চুল আর হালকা নীল চোখ। মিস্টার ফার্গুসনকে দেখেই ছেলেটার চোখ উজ্জ্বল হয়ে উঠল। ওহ বাবা বলে দৌড়ে এসে ফার্গুসনের বুকে ঝাঁপিয়ে পড়ল ছেলেটা। ছেলেটার সোনালি চুলে হাত বুলিয়ে দিয়ে ফার্গুসন বলল, দেখো, আমার বন্ধু মিস্টার হোমস ও ডক্টর ওয়াটসন আজ সন্ধ্যাটা আমাদের সঙ্গে কাটাতে এসেছেন। ছেলেটা এক মুহূর্তের জন্য আমাদের দিকে তাকালো। তার চোখে গভীর কৌতূহল। উনি কি সেই বিখ্যাত গোয়েন্দা মিস্টার শার্লক হোমস? বলল সে। হ্যাঁ, ফার্গুসন মাথা নেড়ে বলল। ছেলেটা এবার হোমসের দিকে আরও গভীর দৃষ্টিতে তাকালো, যেন ওর মনের সব গোপন ভাবনা সে পড়ে ফেলতে চায়। আপনার আরেক সন্তান কেমন আছে মিস্টার ফার্গুসন? ধীর কণ্ঠে বলল হোমস। আমরা কি শিশুটার সঙ্গে দেখা করতে পারি? ফার্গুসন একটু দ্বিধায় পড়ে গেল। তারপর জ্যাককে উদ্দেশ্য করে গম্ভীর স্বরে বলল, মিসেস ম্যাসনকে বলো শিশুটাকে নিচে নিয়ে আসতে।
ছেলেটা মাথা ঝাঁকালো, তারপর চলে গেল। কয়েক মুহূর্ত পর ফিরে এলো সে, আর তার পেছন পেছন এলো এক দীর্ঘকায় রুগ্ন মহিলা। একটা ছোট্ট শিশুকে বুকের সাথে চেপে ধরে আছে সে। অপূর্ব সুন্দর শিশুটার চুলগুলো সোনালি। ফার্গুসনের চোখ উজ্জ্বল হয়ে উঠল। দুহাত দিয়ে শিশুটাকে তুলে নিয়ে বুকের কাছে টেনে নিল। ভাবতেও পারি না, ফিস ফিস করে বলল সে, কেউ কিভাবে এই শিশুকে কষ্ট দিতে পারে? তার দৃষ্টি স্থির হলো শিশুটার গলার পাশে একটু লালচে দাগের দিকে। এক মুহূর্তের জন্য চারপাশটা নীরব হয়ে গেল। শুধু আগুনের কাঠ চটচট শব্দ করে জ্বলতে থাকল। ঠিক এই মুহূর্তে হোমসের দিকে তাকালাম আমি। তার মুখে অদ্ভুত এক পরিবর্তন লক্ষ্য করলাম। কোনো আবেগ নেই সেখানে, কোনো বিস্ময় নেই। তার মুখ যেন পাথরের মূর্তি। এক মুহূর্ত আগে বাবার সন্তানের দিকে তাকানো চোখ জোড়া আর এখন গভীর মনোযোগ দিয়ে তাকিয়ে আছে ঘরের অন্য প্রান্তে। ওর দৃষ্টি অনুসরণ করে তাকালাম সেদিকে। একটা জানালা, অর্ধেকটা খোলা। বাইরে বৃষ্টি পড়ছে। বাগানটা স্যাঁতস্যাঁতে, ধূসর আর বিষণ্ণ। হাতখোলা জানালাটার শাটার বাতাসে সামান্য দুলছে। মাঝে মাঝে দৃষ্টি বাধা হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু হোমসের চোখ যেন সেখানে কিছু একটা খুঁজে পেয়েছে। তারপর নার্সের দিকে ফিরল সে। গম্ভীর স্বরে বলল, আপনার সঙ্গে একান্তে কিছু কথা বলা দরকার। প্রথমে কিছুটা দ্বিধা করলেও হোমসের দৃঢ় দৃষ্টি দেখে চুপচাপ এগিয়ে এলো সে। দুজনে এক কোণে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলল। আমি শুধু শেষ কয়েকটা শব্দ শুনতে পেলাম। আপনার উদ্বেগ খুব শীঘ্রই দূর হবে আশা করি। নার্স কিছু না বলে শিশুটাকে কোলে তুলে নিল এবং নিঃশব্দে চলে গেল। হোমস এবার চোখ সরিয়ে ছেলেটার দিকে তাকালো। তুমি কি মিসেস ম্যাসনকে পছন্দ করো জ্যাক? ছেলেটার মুখ কালো মেঘের মতো গম্ভীর হয়ে গেল। কোনো কথা না বলে মাথা নাড়ল সে, না সূচক ইঙ্গিত। ফার্গুসন তার দিকে তাকিয়ে মৃদু হাসল, বলল, জ্যাকের পছন্দ অপছন্দ বোধ খুবই তীব্র, বলল সে। ভাগ্যক্রমে আমি ওর পছন্দের তালিকায় রয়েছি। মাথা নাড়ল হোমস। ছেলেটা বাবার দিকে একটু কুণ্ঠিত ভঙ্গিতে এগিয়ে গেল, মাথা গুঁজে দিল বাবার বুকে। ফার্গুসন ধীরে ধীরে সস্নেহে ওর মাথায় হাত বুলিয়ে দিল। তারপর বলল, এখন যাও ছোট্ট জ্যাকি। ছেলেটা নিঃশব্দে চলে গেল। অন্ধকার করিডোরে মিলিয়ে গেল তার পদধ্বনি। একটা চাপা নীরবতা ঘরটাকে ঘিরে ধরল। ফার্গুসন দীর্ঘশ্বাস ফেলে বলল, মিস্টার হোমস, আমার এখন মনে হচ্ছে যে আপনাকে অযথাই বিরক্ত করেছি, কারণ আপনি সম্ভবত শুধু সহানুভূতি জানানো ছাড়া আমার জন্য আর কিছুই করতে পারবেন না। আসলে ঘটনাটাই এমন, খুবই সংবেদনশীল এবং জটিল। হোমস মৃদু হাসল। সংবেদনশীল নিশ্চয়ই, তবে জটিল মোটেও না। এটা যুক্তির খেলা, বলে চলল হোমস। আর যুক্তিগুলো যখন একে একে সত্যের আলোয় স্পষ্ট হয়ে ওঠে, তখন অনুমান আর কল্পনার কোনো প্রয়োজন থাকে না। আমি আসলে বেকার স্ট্রিটে বসেই রহস্যের সমাধান করে ফেলেছিলাম।
স্রেফ নিজের চোখে দেখে নিশ্চিত হওয়ার জন্য এখানে এসেছি। তারপর আমার দিকে ঘুরে বলল, ভদ্রমহিলা কি আমাদের সঙ্গে দেখা করতে পারবেন ওয়াটসন? হ্যাঁ পারবেন, বললাম আমি। খুব ভালো, হোমস বলল। তার সামনে না বসলে এই রহস্যের জট খুলবে না। চলো সবাই তার কাছেই যাই। ফার্গুসন বিচলিত কণ্ঠে বলে উঠল, সে আমার মুখও দেখতে যায় না, আমাকে দেখলে মুখ ফিরিয়ে নেয়। হোমসের ঠোঁটে এক চিলতে রহস্যময় হাসি ফুটে উঠল। বলল, তিনি অবশ্যই দেখা করবেন। এই বলে একটা কাগজে দ্রুত কয়েকটা লাইন লিখে আমার দিকে বাড়িয়ে দিল এবং বলল, ওয়াটসন, তুমি এই নোটটা শুধু তাকে দিয়ে এসো। কাগজটা নিয়ে আমি উপরে দরজায় টোকা দিলাম। সতর্ক ভঙ্গিতে দরজা খুলে নোটটা নিয়ে ভিতরে গেল ডলরেস। এক মুহূর্ত পেরোতেই ঘর থেকে তীক্ষ্ণ চিৎকার ভেসে এলো, যাতে মিশে আছে আনন্দ আর অবিশ্বাস। কিছুক্ষণ পর ডলরেস দরজার ফাঁক দিয়ে উকি দিয়ে বলল, তিনি দেখা করবেন। আমার ডাক শুনতে পেয়ে ফার্গুসন আর হোমস দ্রুত উপরে উঠে এলো। ঘরে ঢুকতেই ফার্গুসন কিছুটা ভয়ে ভয়ে স্ত্রীর দিকে কয়েক কদম এগিয়ে গেল, কিন্তু ভদ্রমহিলা হাত তুলে ইশারায় তাকে থামিয়ে দিলেন। হতাশ ফার্গুসন পাশের চেয়ারে ধপ করে বসে পড়ল। হোমসও বিনয়ের সঙ্গে তার পাশের চেয়ারটায় জায়গা করে নিল। তারপর ভদ্রমহিলার দিকে মাথা ঝুঁকিয়ে সম্ভাষণ জানালো, যিনি তখনও অবাক বিস্ময়ে বড় বড় চোখ করে তার দিকে তাকিয়ে আছেন। হোমস শান্ত কণ্ঠে বলল, আমার মনে হয় ডলোরেসকে বাইরে পাঠানো যেতে পারে, তবে আপনি যদি চান সে থাকতে পারে, আমার আপত্তি নেই। তারপর ফার্গুসনের দিকে ঘুরে বলল, মিস্টার ফার্গুসন, আমি খুবই ব্যস্ত মানুষ, আর আমার পদ্ধতি সবসময় সোজা সাপটা। তাড়াতাড়ি অস্ত্রোপচার করলে যেমন যন্ত্রণা কম হয়, তেমনি আমি একেবারে আসল কথাটাই বলবো। প্রথমেই আপনার মনের সবচেয়ে বড় বোঝাটা নামিয়ে দিই। আপনার স্ত্রী একজন অসাধারণ রকমের ভালো মানুষ, কিন্তু তার সঙ্গে খুবই অন্যায় আচরণ করা হয়েছে। ফার্গুসন হঠাৎ যেন দেহে প্রাণ ফিরে পেল, মুখ উজ্জ্বল হয়ে উঠল তার। এটা প্রমাণ করতে পারলে চিরকাল আপনার কাছে ঋণী হয়ে থাকবো আমি। হোমস শান্ত কণ্ঠে বলল, অবশ্যই প্রমাণ করব, তবে মনে রাখবেন একই সঙ্গে ব্যাপারটা আপনার হৃদয় ভেঙে যেতে পারে। ফার্গুসন দৃঢ় কণ্ঠে বলল, আমার স্ত্রীর সুনাম যদি অক্ষুণ্ণ থাকে আমি সবকিছু মেনে নিতে রাজি আছি। তাহলে শুনুন, বলতে শুরু করল হোমস, বেকার স্ট্রিটে বসেই পুরো ব্যাপারটা নিয়ে ভেবেছি আমি। ভ্যাম্পায়ারের গল্পটা আমার কাছে একেবারে আজগুবি লেগেছিল। এ সমস্ত বিষয় গাল গল্পেই ঘটে, বাস্তবে এমন কিছু ঘটে না। কিন্তু আপনার বর্ণনা পুরোপুরি নির্ভুল ছিল। আপনি নিজের চোখে দেখেছিলেন শিশুটার খাটের কাছ থেকে উঠে আসছে আপনার স্ত্রী, আর তার ঠোঁটে লেগে আছে রক্তের দাগ। ফার্গুসনের মুখ বিষণ্ণ হয়ে উঠল। হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি। হোমস আবারও রহস্যময় ভঙ্গিতে মুচকি হেসে বলল, কিন্তু আপনার কখনো মনে হয়নি রক্ত টানার পেছনে আরো অন্য কোনো কারণ থাকতে পারে? আমাদের দেশের ইতিহাসে এমন একজন রানী ছিলেন যিনি শরীর থেকে বিষ টেনে বের করার জন্য ঠিক এমন কাজই করেছিলেন। ঘরের বাতাস যেন ভারী হয়ে এলো। হোমস মৃদু হেসে বলল, এই বাড়ি ভর্তি ছড়িয়ে ছিটিয়ে আছে দক্ষিণ আমেরিকার জিনিসপত্র। চোখে দেখার আগেই দেয়ালে ঝোলানো ওই অস্ত্রগুলোর উপস্থিতি অনুভব করতে পারছিলাম আমি। অন্য কোনো বিষয় হতে পারত, কিন্তু আমার সহজাত প্রবৃত্তি বলছিল বিষ এসেছে ওগুলোর কোনো একটা থেকেই। ছোট পাখি শিকারের ধনুকটার পাশের তীর রাখার তুনটা লক্ষ্য করলাম। ফাঁকা ওটা, তীরগুলো নাই। ঠিক এমনটাই দেখব বলে ধারণা করেছিলাম। দক্ষিণ আমেরিকার জঙ্গলের আদিবাসীরা এই তীরগুলোকে কুরারে বা ওই জাতীয় কোনো ভয়ঙ্কর বিষে চুবিয়ে তারপর শিকার করে। ওই বিষ মাখানো তীর দিয়ে যদি শিশুটাকে খোঁচা মারা হয়, তাহলে বিষ চুষে বের না করলে মৃত্যু নিশ্চিত। ঘরের ভেতর পিনপতন নীরবতা। নিঃশ্বাস বন্ধ করে শুনছে সবাই। হোমস মাথা নেড়ে বলে চলল, তারপর আসি কুকুরটার ব্যাপারে। তীরের বিষ এখনও কার্যকর আছে কিনা সেটা পরীক্ষা করার জন্য কুকুরটার চেয়ে সহজ আর কি উপায় আছে?
ফার্গুসন স্তব্ধ হয়ে হোমসের দিকে তাকিয়ে রইল। হোমস বলল, আপনার স্ত্রী আগেই এমন আক্রমণের আশঙ্কা করেছিলেন, আর তিনি সেটা ঘটতেও দেখেছেন। আপনার বড় ছেলে জ্যাক তার ছোট ভাইকে তীর দিয়ে কুচিয়ে পালাচ্ছে। এটা দেখার পর স্বাভাবিকভাবেই তিনি সহ্য করতে পারেননি। ক্রোধে অন্ধ হয়ে জ্যাকিকে মেরেছেন সে কারণেই। আর সঙ্গে সঙ্গে মুখ দিয়ে বিষ টেনে বের করে দিয়েছেন শিশুটির শরীর থেকে। কিন্তু তিনি আপনার কাছে সত্যটাকে লুকিয়ে গেছেন, কারণ তিনি জানতেন জ্যাককে আপনি কতটা ভালোবাসেন। সত্যটা জানলে আপনার হৃদয় ভেঙে চুরমার হয়ে যাবে। ভালোবাসা কতটা গভীর হলে এতটা ত্যাগ স্বীকার করা সম্ভব ভাবতে পারেন? ফার্গুসনের ঠোঁট কাঁপতে লাগলো। জ্যাকি?
হোমস লম্বা একটা শ্বাস নিয়ে বলল, একটু আগে আপনি যখন শিশুটিকে কোলে নিচ্ছিলেন তখন আমি জানালার কাচের দিকে তাকিয়েছিলাম। সেখানে প্রতিফলিত হচ্ছিল জ্যাকির মুখ। আমি সেখানে এমন ঈর্ষা, এমন ঘৃণা দেখেছি যেমনটা কোনো মানুষের মুখে খুব কমই দেখা যায়। হোমসের চোখে মুখে সহানুভূতি ফুটে উঠল। মিস্টার ফার্গুসন, আপনাকে এটা মেনে নিতেই হবে। সত্য কখনো কখনো খুবই নির্মম হয়। আপনার প্রতি অথবা তার মৃত মায়ের প্রতি ভালোবাসা থেকেই এই ঘৃণার জন্ম। আর এই ঘৃণার বিষে অমানুষ হয়ে গেছে জ্যাকির মতো ছেলেও, আর তার শিকার হয়েছে ওই নিষ্পাপ শিশুটা। মাথা নাড়ল ফার্গুসন, মুখে অবিশ্বাস আর বিষাদের ছায়া, যেন কিছুতেই মেনে নিতে পারছেন না। হোমস গভীর দৃষ্টিতে মহিলার দিকে তাকালো। আমি কি সত্য বলেছি ম্যাডাম? ভদ্রমহিলা বালিশে মুখ গুজে কাঁদছিলেন।
কান্নায় কাঁপতে কাঁপতে তিনি মুখ তুলে স্বামীর দিকে তাকালেন, চোখে অপরাধবোধ আর বেদনার মিশ্রণ। আমি কিভাবে বলতাম বব, তুমি ওকে কতটা ভালোবাসো সেটা আমি জানি। জানতাম এই সত্য তোমাকে ভেঙে দেবে, তাই ভেবেছিলাম কারো মুখ থেকে এটা শোনা তোমার জন্য কম কঠিন হবে। যখন এই ভদ্রলোক জাদুকরের মতো সবকিছু জেনে গেলেন, আমাকে বললেন যে তিনি সত্যিটা জানেন, তখন আমার বুকের পাথরটা একটু হালকা হয়ে গেল। এবার আর চোখের পানি আটকাতে পারলেন না ফার্গুসন। নীরবে উঠে দাঁড়ালো হোমস। তারপর বলল, আমার মতে জ্যাকির জন্য সবচেয়ে ভালো হবে তাকে এক বছরের জন্য দূরে কোথাও থেকে ঘুরিয়ে আনা, যেমন সাগরের তীর থেকে। কিছুটা দূরে থাকলে এই ঘৃণার বিষ হয়তো মুছে যাবে। ওয়াটসন, হোমস মৃদু কণ্ঠে বলল, আমার মনে হয় এটাই আমাদের চলে যাওয়ার উপযুক্ত সময়। বাকিটা ওদের নিজেদের মধ্যেই মীমাংসা করতে দেওয়া উচিত। আমাদের এখানে আর কিছু বলার নেই। সম্মতি জানিয়ে মাথা নাড়লাম আমি।